আসসালামু আলাইকুম। Redmi ten দুই হাজার বাইশ এডিশনের এই ফোনটি গত দুই থেকে আড়াই মাস যাবৎ আমার কাছে ছিল। এই ফোনটি আমি রেগুলার ইউজ করতেছিলাম। তো এতদিন ইউজ করার ভিতরে এই ফোনটির বেশ কিছু প্রবলেম আমি ফেস করলাম। সে সাথে এই ফোনটির ভালো একটি কনফিগারেশনও কিন্তু অল্প বাজেটের মধ্যে আমাদেরকে প্রোভাইড করতেছে। তো আজকের ভিডিওতে আমি এই ফোনটি নিয়ে বিস্তারিত কথা বলবো, দুই থেকে আড়াই মাস যাবৎ যে ইউজ করতেছিলাম এই ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। এখনও আমাদের মধ্যে অনেকেই কনফিউশনে আছেন এই ফোনটি নেবেন কিনা, কারণ এই ফোনটি কিন্তু অল্প বাজেটে ভালো একটি কনফিগারেশন আমাদেরকে দিচ্ছে, যার জন্য এই ফোনটি অনেকেই নিতে চাচ্ছেন। আবার অনেকে অনেক কনফিউশনের মধ্যে আছেন যে এই ফোনটি নিলে আমাদের জন্য কেমন হবে। তো এই ফোনটি কাদের জন্য বেশি ভালো হবে, এই ফোনটির পারফরমেন্স বা দুই থেকে আড়াই মাস যাবত আমি কেমন পাচ্ছি সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা দেখতেছেন Asl Tech Zone, এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. প্রথমে আমরা কথা বলবো এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে। এখানে কিন্তু ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, তবে সাথে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে কিন্তু প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস থ্রি। তবে এখানে যদি কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন ইউজ করা হতো তাহলে কিন্তু পারফরমেন্সটা আরও ভালো পাওয়া যেত। তবে এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স থেকে যে প্রবলেমটি আপনাদের ফেস করতে হবে সেটি হচ্ছে এই ফোনটি যদি আপনারা আউটডোরে ইউজ করেন তাহলে দেখবেন কিছুটা আলোর ঘাটতি এই ফোনটি থেকে আপনাদের ফেস করতে হবে। আপনারা যদি হাই বাজেট র্যাঙ্কের কোনো স্মার্টফোনের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকেন, অর্থাৎ সবসময় যদি আপনি ভালো বাজেটের ফোনগুলো ইউজ করে থাকেন, তাহলে দেখবেন এই ফোনটি আপনারা আউটডোরে ইউজ করতে গেলে বেশ কিছুটা লাইটিংয়ে ঘাটতি এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স থেকে ফেস করবেন। তবে মাল্টি টাচের ক্ষেত্রে এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স যথেষ্ট ভালোই রেসপন্স দিচ্ছিল, এই ক্ষেত্রে আমার কোনো অভিযোগ নেই। যেহেতু এই ফোনটিতে নাইনটি হার্জ রিফ্রেশ রেট রয়েছে, এই জন্য মাল্টি টাচ যথেষ্ট ভালোই ছিল। তো আমরা যদি বাজেট সেগমেন্টে চিন্তা করি তাহলে কিন্তু এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালোই রাখা হয়েছে। তবে এখানে কিন্তু আপনারা একটি প্রবলেমে ফেস করবেন, আমি আগেই বললাম, এখানে কিন্তু আপনারা যদি আউটডোরে ফোনটিকে ইউজ করেন তাহলে কিছুটা আলোর ঘাটতি আপনাদের ফেস করতে হবে। এছাড়া এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স ওভারঅল ভালো। আপনি যদি একদম নর্মাল ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু ওভারঅল দিক থেকে ডিসপ্লে পারফরমেন্স আপনার জন্য ঠিক আছে। তবে আপনি যদি হেভি গেমিং করেন বা বেশিরভাগ সময় আপনি বাহিরেই থাকেন এরকম একটা পজিশনে হন, তাহলে কিন্তু আপনাদের ডিসপ্লে পারফরমেন্স থেকে কিছুটা হতাশ করবে বাহিরে ইউজ করার ক্ষেত্রে। এখন যদি আমরা কথা বলি এই ফোনটির পারফরমেন্স নিয়ে, তাহলে কিন্তু এখানে আমরা মিডিয়াটেকের একটি প্রসেসর দেখতে পাবো, MediaTek Helio G eighty eight, যার জিপিইউ হিসাবে ইউজ করা হয়েছে Mali G fifty two M C two. এই ফোনটি দিয়ে যারা ফ্রি ফায়ার গেমটি খেলবেন তারা কিন্তু ওভারঅল দিক থেকে একটা বেস্ট পারফরমেন্স পেয়ে যাবেন। ফ্রি ফায়ার গেমটি ওপেন করতে গেলে এখানে কোনো রকম ল্যাগিং বা ফ্রেম ড্রপের দেখা আপনারা পাবেন না। অপরদিকে আমরা যদি পাবজি গেমটি নিয়ে কথা বলি, যারা এই ফোনটি বিশেষ করে পাবজি গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু হাইয়েস্ট এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে গেমটি ওপেন করতে পারবেন। তবে পাবজি খেলার ক্ষেত্রে আপনি যদি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো একাধারে গেমিং করেন তাহলে কিছুটা ল্যাগিং এবং ফ্রেম ড্রপের দেখা এই ফোনটি থেকে আপনাদের ফেস করতে হবে। পাবজির থেকে ওভারঅল পারফরমেন্সটা আমরা এই ফোনটি থেকে ভালো পাইনি। তবে যদি আপনারা প্রাইস বিবেচনায় চিন্তা করেন তাহলে ওভারঅল গেমিং পারফরমেন্সটা আপনার কাছে মোটামুটি মনে হবে। আমরা যদি এখন এই ফোনটির হিটিং নিয়ে কথা বলি তাহলে এই ফোনটি দিয়ে যারা বিশেষ করে গেমিং করবেন তারা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো যদি একাধারে গেমিং করেন তাহলে বেশ ভালোই গরম হয়ে যাচ্ছিল ফোনটি।
এই বিষয়টি অনেককেই বেশি হতাশ করবে। যারা বিশেষ করে গেমিংয়ের জন্য চিন্তা করে এই ফোনটি নিতে চাচ্ছেন, তারা দেখবেন যে একাধারে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো গেমিং করবেন, তাহলে কিন্তু বেশ ভালোই গরম হয়ে যাচ্ছিল। আবার যদি আপনি কিছুক্ষণ রেখে দেন তাহলে আগের মতোই ঠিক ঠান্ডা হয়ে যাচ্ছিল। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা চার চারটি ক্যামেরাকে দেখতে পাবো, যার মেইন সেন্সরটি রয়েছে ফিফটি মেগাপিক্সেলের, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে, যার অ্যাপাচার রয়েছে টু দশমিক টু, টু মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে, যার অ্যাপাচার রয়েছে টু দশমিক ফোর, আরও একটি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা থাকবে, যার অ্যাপাচার রয়েছে টু দশমিক ফোর। তবে এই ফোনটির ক্যামেরা নিয়ে আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই। এই ফোনটির ক্যামেরার দিক থেকে বাজেট সেগমেন্টে ভালোই পারফরমেন্স করতেছিল। এই ফোনটি দিয়ে যে ইমেজগুলো এতদিনে আমরা ক্যাপচার করলাম, সেই ইমেজগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ফটোগুলোর কালার ডিটেলস ঠিকঠাক ক্যাপচার করতে পারতেছিল। তবে কিছু কিছু ইমেজ যদি আমরা লক্ষ্য করি তাহলে বেশি শার্পনেস ছিল, তবে ডিটেলস রেজুলেশন সবকিছুই ঠিকঠাক ছিল। ফোনটি দিয়ে আপনারা থার্টি এফপিএস এ সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন। তবে ভিডিও করার ক্ষেত্রে এই ফোনটির পারফরমেন্স আমার কাছে ঠিকঠাক মনে হয়নি। ভিডিও পারফরমেন্সের দিকে অনেকটাই ঘাটতি আমরা লক্ষ্য করছি। এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটি সেলফি ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। ওভারঅল এই ফোনটি সেলফি ক্যামেরাটি যথেষ্ট ভালোই রয়েছে, হতাশ করার মতো এই ফোনটি সেলফি ক্যামেরাটি নয়। এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকা সত্ত্বেও এই ফোনটি সেলফি ক্যামেরা দিয়ে যে ইমেজগুলো আমরা এতদিনে ক্যাপচার করলাম সবগুলো ইমেজেই কিন্তু দেখার মতো ছিল। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলি তাহলে এই ফোনটিতে ব্যাটারি হিসাবে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার সাথে রয়েছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। এই আঠারো ওয়াটের চার্জারটি দিয়ে এই ফোনটিকে ফুল চার্জ করতে সময় লাগে এক ঘন্টা পঁচপান্ন মিনিটের মতো, বা আপনারা ধরে নিতে পারেন দুই ঘন্টার মতো সময় লাগে এই ফোনটিকে ফুল চার্জ করতে। তবে এই ফোনটির ভালো চার্জিং ব্যাকআপ দিচ্ছিল, এ নিয়ে কোনো অভিযোগ নেই। এখন যদি আমরা কথা বলি এই ফোনটির প্রাইসটা নিয়ে, তাহলে আপনারা কিন্তু অনেকেই জানেন বর্তমান সময়ে সকল স্মার্টফোনগুলোর প্রাইস কিন্তু এক থেকে দুই হাজার টাকা করে বেশি। আগে যে প্রাইসটা ছিল অফিসিয়াল তার থেকেও কিন্তু এক থেকে দেড় হাজার টাকা প্রতিটা স্মার্টফোনে কিন্তু বেশি করে বিক্রি হচ্ছে। এই ফোনটির ফোর জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবির একটি ভেরিয়েন্ট ছিল, যার তখন অফিসিয়াল প্রাইস ছিল, অর্থাৎ যখন ফোনটি রিলিজ হয় গত আড়াই থেকে তিন মাস আগে, তখন ফোনটির প্রাইস ছিল চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা। আর সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির একটি ভেরিয়েন্ট ছিল, যার প্রাইস ধরা হয়েছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ সতেরো হাজার টাকা। তবে এখন যদি আপনারা নিতে চান ফোর জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবির ভেরিয়েন্ট, তাহলে পনেরো হাজার নয়শো নব্বই টাকা লাগবে, অর্থাৎ ষোলো হাজার টাকা। আর যদি আপনারা সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি নিতে চান তাহলে সতেরো হাজার নয়শো নব্বই টাকা লাগবে, অর্থাৎ আঠারো হাজার টাকা বর্তমান সময়ের জন্য। এখন যদি আমরা কথা বলি এই ফোনটি আসলে কাদের জন্য, এই ফোনটির ভালো এবং খারাপ দিকগুলো যদি আমরা আলাদা করি, প্রথমে আমরা কথা বলবো এই ফোনটির কি কি খারাপ দিক রয়েছে। প্রথমে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই ফোনটি আপনারা যদি চার্জ করেন তাহলে দেখবেন যে অনেক সময় লাগতেছে ফোনটিকে ফুল চার্জ করতে গেলে। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। আঠারো ওয়াটের যদিও ফাস্ট চার্জার রয়েছে, তবে এটার দ্বারা কিন্তু আপনাদের দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লেগে যায়। মানে বর্তমানে আমার যে সময়টা লাগতেছে এই ফোনটিকে ফুল চার্জ করতে, সেটা কিন্তু দুই ঘন্টার উপরে লাগতেছে। দ্বিতীয়তে আমি এই ফোনটির যে প্রবলেমটি ফেস করেছি সেটি হচ্ছে আউটডোরে যখন আপনি এই ফোনটিকে ইউজ করবেন তাহলে দেখবেন কিছুটা আলোর ঘাটতি এই ফোনটি থেকে আপনাদের ফেস করতে হবে। তবে আপনি যখন রেগুলার ফোনটিকে ইউজ করবেন তারপর একটা সময় কিন্তু আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন, এই আলোতে কোনো প্রবলেম হবে না। তবে প্রথম দিকে আপনার কিছুটা মনে হবে যে আলোর ঘাটতি এই ফোনটিতে আপনি ফেস করতেছেন। এরপর আমি বলবো আমাদের মধ্যে যারা বিশেষ করে গেমিং এর জন্য এই ফোনটিকে সিলেক্ট করতে চাচ্ছেন তারা সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির যে ভেরিয়েন্টটি আছে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন সেই ভেরিয়েন্টটি নেওয়ার জন্য। ফোর জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবির যে ভেরিয়েন্টটি আছে সেটি যদি নেন তাহলে কিন্তু আপনারা গেমিং থেকে ভালো পারফরমেন্স পাবেন না, অনেক বেশি ল্যাগিংয়ের দেখা আপনাদের ফেস করতে হবে। এই জন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন যারা বিশেষ করে গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন বা অনেক লং টাইম ইউজ করবেন ফোনটিকে, আপনি অনেক লম্বা সময় ইউজ করার জন্য নিতে চাচ্ছেন, দুই থেকে তিন বছরের মতো ইউজ করবেন, তারা অবশ্যই ট্রাই করবেন সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি নেওয়ার জন্য, কারণ এক হাজার টাকারই কিন্তু ডিফারেন্স থাকতেছে। আপনারা এক হাজার টাকা বৃদ্ধি করে কিন্তু সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি নিতে পারেন, তাহলে ওভারঅল দিক থেকে কিন্তু ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। সর্বশেষ আমি এই ফোনটির যে প্রবলেমটি নিয়ে কথা বলবো, যেটি আমার কাছে সবথেকে বেশি বিরক্তির কারণ, সেটা হচ্ছে আপনি যখন কোনো কিছু ডাউনলোড করবেন তাহলে দেখবেন যে অনেক বেশি স্লো কাজ করতেছে এই ফোনটি। মনে করেন আপনি প্লে স্টোর থেকে কোনো একটা অ্যাপস ডাউনলোড করতেছেন এই ফোনটি দিয়ে, বা কোনো একটা মুভি ডাউনলোড করছেন, সেই মুভিটি দেখবেন অনেক স্লোতে আপনার ডাউনলোড হবে। কোনো অ্যাপস যদি আপনি ডাউনলোড করেন সেই অ্যাপসটিও দেখবেন যে অনেক স্লোতে আপনার ডাউনলোড হচ্ছে ফোনটির মধ্যে। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগছে। এই বাজেট সেগমেন্টে যদি আপনি অন্যান্য ফোনগুলো দিয়ে যে অ্যাপসটা আপনি ডাউনলোড করতে পারবেন এক থেকে দেড় মিনিটের মধ্যে, এই ফোনটা দিয়ে যদি আপনি ডাউনলোড করেন তাহলে দেখবেন দুই থেকে আড়াই মিনিট বা তিন মিনিটের মতো সময় লাগতেছে সেই অ্যাপসটাকে এই ফোন দিয়ে ডাউনলোড করতে। তবে এটা হতে পারে কোনো আপডেটিং প্রবলেম, কারণ এই ফোনটির মধ্যে কিন্তু অলরেডি আপডেট চলে আসছে, কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু ফোনটিকে আপডেট করিনি, কারণ এখনকার স্মার্টফোনগুলো আপডেট করতে গেলে বেশ কিছু প্রবলেম কিন্তু দেখা দেয়, যার জন্য এখন পর্যন্ত এই ফোনটিকে আপডেট করা হয়নি। আশা করি এই ফোনটি আপডেট করার পর এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এখন যদি আমরা কথা বলি এই ফোনটির কোন কোন দিকগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, প্রথমে আমরা কথা বলবো এই ফোনটির ডিসপ্লে নিয়ে। এই ফোনটির কিন্তু বাজেট সেগমেন্টে কিন্তু ভালো একটি ডিসপ্লে পারফরমেন্স দিচ্ছে। নাইনটি হার্জ রিফ্রেশ রেট থাকার কারণে আপনি যদি একজন নর্মাল ইউজার হন তাহলে কিন্তু ওভারঅল দিক থেকে বেস্ট একটা পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন। এরপর যদি কথা বলি এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে, ওভারঅল দিক থেকে বাজেট সেগমেন্টে কিন্তু বেস্ট ক্যামেরা পারফরমেন্স কিন্তু এই ফোনটি থেকে পেয়েছি। ক্যামেরার দিক থেকে এই ফোনটির কোনো অভিযোগ নেই আমার ব্যক্তিগতভাবে। এরপর এই ফোনটির সব থেকে যে বিষয়টি আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে এই ফোনটির ডিজাইন। এই ফোনটির ডিজাইন দেখে অনেকেই বুঝবেই না যে এই ফোনটি অল্প বাজেটের কোনো স্মার্টফোন, কারণ অনেকেই দেখে মনে করবে হাই বাজেট র্যাঙ্কের কোনো স্মার্টফোন এটি। ওভারঅল এই ফোনটির ডিজাইন অনেক ইউনিক করার চেষ্টা করা হয়েছে, বিশেষ করে এই ফোনটির ক্যামেরা মডিউল, যেটা আমার কাছে সত্যিই অসাধারণ লাগে। তো আশা করি এই ভিডিওটি কন্টিনিউ করে আপনারা সহজে সিলেক্ট করে নিতে পারছেন যে এই ফোনটি আসলে আপনাদের জন্য কেমন হবে। যারা বিশেষ করে গেমিং এর জন্য এই ফোনটিকে সিলেক্ট করতে চান তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটি নেবেন, তাহলে গেমিংয়ের জন্য ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, সে সাথে ফোনটিকে লং টাইম ইউজ করতে পারবেন। এরপর আমাদের মধ্যে যারা আছেন নর্মাল ইউজার, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। যারা বিশেষ করে হেভি ইন্টারনেট ইউজ করবেন, ফেসবুক ইউজ করবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে ইউজ করতে পারেন। এই ফোনটির ডিজাইনটিও আপনাদের কাছে যেরকম ভালো লাগবে, সেই সাথে কিন্তু এই ফোনটি আপনারা চাইলে লং টাইম ইউজ করতে পারবেন, যারা বিশেষ করে নর্মাল ইউজার আছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সিলেক্ট করে নিতে পারছেন Redmi ten দুই হাজার বাইশ এডিশনের ফোনটি আপনার জন্য কেমন হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।